আমি পরিষ্কার বলি, আজকের যে অরাজকতা, পাঁচবার দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, কি কারণ হয়েছে? এই 53 বছরের মধ্যে যারা ক্ষমতায় গেল, তারা জাতির সাথে বারবার তারা প্রতারণা করেছে।
বৈঠকে কিছুটা নমনীয় হয়ে একটা সুরাহার পথে যাচ্ছে। যেসব বিষয়গুলো এখনও অসমাপ্ত, অনিষ্পন্ন, আগামী বৈঠকে আশা করি আমরা যদি একটু স্যাক্রিফাইস, কম্প্রোমাইজের নীতিতে আমরা নিজেরা নমনীয় হয়ে জাতির সামনে যদি আর কোনো মহাসংকট তৈরি হয়, এই নির্বাচনে যদি বাধাগ্রস্ত হয়, এরকম অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার কোনো দলীয় নয়, তার অধীনে যদি আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না করতে পারি, তাহলে জাতির সামনে কিন্তু আবার একটা কঠিন পরীক্ষা এসে পড়তে পারে।
আর মুসলমান নামধারী তারা শরিয়ায় বিশ্বাস করে না, আমরা শরিয়ায় বিশ্বাস করি না। এই কথা বললে ইমান থাকে? মুসলমান দাবি করতে পারে? এরা সাম্রাজ্যবাদের দালালরা এই কথা বলে, আধিপত্যবাদের গোলামরা এই কথা বলে। একজন ইমানদার দেশপ্রেমিক মানুষ কখনো এই কথা বলতে পারে না, আমি শরিয়াকে বিশ্বাস করি না।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি রাশেদ প্রধান সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে শহীদ আবরার ফাহাদ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে জ্বলে ওঠা সগৌরবে এক আলোক শিখার নাম, যিনি শুধুমাত্র ভারতের আধিপত্যবাদকে প্রতিবাদ করার কারণেই তাকে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা এবং তার সংগঠন ছাত্রলীগ নির্মমভাবে তাকে হত্যা করে। এবং এই ধরনের হত্যা ইতিহাসে খুবই আমাদের কাছে, আমাদের দেখা খুবই সামান্য। এই ধরনের ইতিহাস এত জঘন্য, এত নির্মম, আমরা ইতিহাসে এরকম ঘটনা খুব কমে দেখেছি। আমি দুই তিনটা বিষয়ে খুব শর্ট কথা বলতে চাই। আধিপত্যবাদ কারা হয়? আধিপত্যবাদ ব্যক্তি আধিপত্যবাদ হয়। আমরা বাংলাদেশ ইতিহাস যদি দেখি, শুধুমাত্র গত 15 বছরের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে যেভাবে হাসিনা এবং তার রিজিম প্রত্যেক ব্যক্তি এক একজন আধিপত্যবাদী হয়ে তারা এদেশের জনগণের উপর শোষণ করেছে। আমরা যদি দেখি কোনো দলকে আধিপত্যবাদ, তাহলে আমরা দেখতে পাই বিগত আওয়ামী দুঃশাসনের 15.5 বছরে হাসিনার যে দল ছিল এবং তাদের সহযোগীদের যে দল ছিল, প্রত্যেকটি দলই এক একজন আধিপত্যবাদী হয়ে এদেশকে শোষণ করে, এদেশের টুটিকে চেপে ধরে এদেশের সেই অগ্রযাত্রাকে তারা ধ্বংস করে গিয়েছে।
আমরা যদি দেখি শাসক শ্রেণী আধিপত্যবাদ হয়, তাহলে আমরা দেখতে পাই হাসিনা হলো সেই আধিপত্যবাদের মূল নেতৃত্ব দানকারী ব্যক্তি ছিল। একটি জাতিকে অগ্রগতি থামিয়ে তার ব্যক্তি এবং তার নিজের গোষ্ঠীটাকে নিয়ন্ত্রণ করার জন্য যে আধিপত্যর যা যা প্রয়োজন ছিল সেই আধিপত্য তারা বিস্তার করে একটি জাতিকে নির্মমভাবে তারা হত্যা করেছিল। এটা হলো শাসক গোষ্ঠীর আধিপত্যবাদ। মন যা চেয়েছে তাই করেছে। আমরা দেখেছি আধিপত্যবাদ হয় একটি দেশ, একটি রাষ্ট্র, আর সেই আধিপত্যবাদ হলো আমাদের পার্শ্ববর্তী দেশ আধিপত্যবাদ। আমি যদি আপনাদেরকে বলি, ৭১ থেকে নিয়ে এখন পর্যন্ত তারা আমাদেরকে কি দিয়েছে, আমরা কি পেয়েছি, এর হিসাব করলে আধিপত্যবাদের চিত্রটা সুন্দর প্রকাশিত হয়ে যায়। তারা শুধুমাত্র দিয়েছি নাম বলে বাংলাদেশ থেকে শত শত হাজার হাজার নেয়ার মাধ্যমে একটি জাতিকে নিঃশেষ করার যে ষড়যন্ত্র যা এখন পর্যন্ত করে যাচ্ছে, এর নাম হলো আধিপত্যবাদ। প্রিয় উপস্থিতি, সেই আধিপত্যবাদ আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, আমাদের মূল্যবোধকে ধ্বংস করেছে, আমাদের নৈতিকতাকে ধ্বংস করেছে, আমাদের দেশকে একটি অশ্লীল দেশে পরিণত করার যত উপায় এবং উপকরণ ছিল সব সাপ্লাই দেওয়ার মাধ্যমে এবং আমাদের নিজস্ব জাতিসত্তার ইতিহাস ধ্বংস করার মাধ্যমে তারা তাদের আধিপত্যবাদকে বিস্তার করেছে। আমরা স্বাধীন দেশের, আমরা যদি আমাদের জাতির কথা বলি, বিগত সেই ৫৪ বছরে আমাদের শিক্ষার গুণগত কোনো মান ছিল না। আমরা যদি গত ১৫ বছরের কথা বলি, একটি এমন শিক্ষা ব্যবস্থা দেওয়া হয়েছিল যে শিক্ষা ব্যবস্থায় আমাদের যুবক, কৈশোর, এ জাতি যারা এ জাতিকে গড়বে তাদেরকে ধ্বংস করার মধ্য দিয়ে এক ভিন্ন কায়দার অন্যের চাপিয়ে দেয়া, যারা অন্যের প্রতিবাদ করবে না, যারা আধিপত্যবাদের বিরোধী হবে না, বরং আধিপত্যবাদের অনুকূলে কথা বলবে, এমন একটি শিক্ষা ব্যবস্থা তারা দিয়ে আমাদের জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র করে গেছে। কাজেই আমরা তো এটা পেয়েছি। আর সেই জায়গা থেকে এত কিছুর মধ্যেও শহীদ আবরার ফাহাদ সগৌরবে জ্বলে ওঠা এক আলোক শিখার নাম, যিনি প্রতিবাদ করে শহীদ হয়ে জাতিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে কিভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হয়। কাজে আমাদের সেই শহীদ আবরার থেকে শিক্ষা নেওয়ার সুযোগ এসেছে। আমি অনুরোধ করতে চাই, যারা আজকের এই আলোচনা সভার আয়োজন করেছে, একটি মিডিয়াতে যাবে, জাতির মানুষ দেখবে, আমরা শহীদ আবরারকে আমাদের হৃদয়ে ধারণ করে তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে নতুন উদ্যমে জাতি গঠনের প্রায় সবসময় অব্যাহত রাখতে চাই। আলোচনা আমাদের সেই তৌফিক দান করেন। সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে, যারা আমাকে সুযোগ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। শুভেচ্ছা জানাচ্ছি জনাব আশরাফ আলী আকন্দ, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী বাংলাদেশ আন্দোলন বাংলাদেশ। উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি জাতীয় গণতান্ত্রিক পার্টির পক্ষ, জাগপার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে।
শহীদ আবরার ফাহাদ এদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের একটা প্রতীক। তিনি ফ্যাসিস্ট রেজিমের সময় সমস্ত ভয়ভীতিকে উপেক্ষা করে মিডিয়াতে তিনি লিখেছেন এবং তিনি লিখেছেন সেই ফ্যাসিস্টের অনুসারী সমস্ত জানোয়ারদের ভিতরে থেকে তিনি এই প্রতিবাদী লেখাগুলি লিখেছিলেন, যার ফলে তাকে চরম মূল্য দিতে হয়েছিল, শাহাদাত বরণ করতে হয়েছিল। তার শাহাদাতের ঘটনা এই দেশের মানুষের হৃদয়কে স্পর্শ করেছে এবং তিনি তার এই শাহাদাতের নির্মম শাহাদাতের মাধ্যমে এই দেশের মানুষের অন্তরে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। এই দেশের ভারতীয় আধিপত্যবাদ বিরোধী মানুষের পক্ষ থেকে একটি গুরু দায়িত্ব পালন করেছে বলে আমি বিশ্বাস করি। এই জাগপা জাতীয় গণতান্ত্রিক পার্টির যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আমাদের ভাই রাশেদ প্রধানের আব্বা মরহুম শফিউল আলম প্রধান, তিনি আমাদের মুরব্বী ছিলেন। আমার বাবার সাথে ওনার অনেক হৃদ্যতার সম্পর্ক ছিল। বিশেষ করে যখন এই ভারতীয় আধিপত্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে যখন আওয়ামী লীগের প্রথম রেজিম 96 থেকে 2000-এর সময় যখন পার্বত্য চুক্তির নামে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিসর্জন দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল, তখন তিনি অত্যন্ত দীপ্ত কণ্ঠে এবং নিজের জীবন বাজি রেখে পার্বত্য চট্টগ্রামে ব্যাপক গণ আন্দোলনে তিনি সামিল হয়েছিলেন ইসলামী নেতৃত্বের পাশাপাশি। সেই সময়ে আমরা তাকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। জনাব শফিউল আলম প্রধান এবং তার সংগঠন জাগপা এই দেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটি বজ্রকণ্ঠ ছিল, বিপ্লবী কণ্ঠ ছিল। 2024 সালের 5ই আগস্টের পর দেশে যেই পরিবর্তনের সূচনা হয়েছে, এই পরিবর্তনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের সবাইকে এক বিন্দুতে ঐক্যবদ্ধ হতে হবে। সেটা হচ্ছে বাংলাদেশের মাটি থেকে ভারতীয় আধিপত্যবাদকে চূড়ান্তভাবে নির্মূল করতে হবে। যদি ভারতীয় আধিপত্যবাদকে এবং তার দোসরদেরকে যদি এই দেশ থেকে উৎখাত করা না যায়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো নিরাপদ হবে না। আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিগত 2024 সালের 5ই আগস্টের পূর্বে এই দেশের 2000-এর অধিক যারা শাহাদত বরণ করেছে, আল্লাহর ওয়াস্তে খবরদার তাদের রক্তের সাথে বেইমানি করার চেষ্টা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংগ্রামে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে দেশ এবং দেশের জনগণের কল্যাণে আগামী দিনে সকল কর্মসূচি পালন করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আবরারের কথা বললে আমার নিজের ব্যক্তিগত, আমার একটা ছেলে ঠিক একই ব্যাচের ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আবরার যেই বছর মানে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, এই বছরই আমার এই ছেলেটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল। তো যাই হোক, পরিচয় না থাকলেও একটা একই ব্যাচের ছাত্র ছিল ওরা। আপনারা অনেকে জানেন যে আবরার শাহাদত বরণ করেছে এবং বাংলাদেশে তাকে কিভাবে নির্মমভাবে সাপের মতো পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। ছাত্রলীগ যে কত নিষ্ঠুর হতে পারে, মানে তারা ভারতের পক্ষে আবরারকে শহীদ করে দিল। বাংলাদেশের আমরা কিন্তু তখন কিছুই করতে পারিনি তার জন্য। বাংলাদেশ 2024-এ ফেসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু এটা একদিনে হয় নাই। এই আবরারের মা বাবের আর্তনাদ এটার মধ্যে কাজ করেছে। এই জন্য আমরা 2024-এর এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে যে গুণগত একটা পরিবর্তন এসেছে, দেশের জনগণ এমন হত্যাকারী ছাত্রলীগ আর দেশের মানুষ দেখতে চায় না। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তার দূষরদের বিরুদ্ধে কথা বললে কারো গায়ে লাগে যে সবাইকে নিষিদ্ধ করলে আপনারা কি করবেন? কেন 14 দল, জাতীয় পার্টি, তারা কি আওয়ামী লীগের দোসর ছিল না? এই 17, 15, 16 বছর তারা আওয়ামী লীগের থেকে সব ধরনের সুযোগ সুবিধা নিয়েছে। সুতরাং আবারও তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা চিন্তা করেন, তাহলে দেশের মানুষ সত্যিকার অর্থে কি আপনাদেরকে দেশপ্রেমিক মনে করতে পারে? এই জন্য আমাদের যেটা প্রয়োজন, আমাদের মধ্যে বিভক্তি করার জন্য ষড়যন্ত্র চলছে।